মেজর জেনারেল আমসামিন, জেনারেল আজিজের বিষয়ে মার্কিন নিষেধাজ্ঞা, সে বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য শুনব।
আমি বিষয়টা তিনটা ভাগে ভাগ করে দেখব। প্রথম বিষয়টা হলো রাষ্ট্রীয় পর্যায়ে, দ্বিতীয় বিষয়টা হচ্ছে সরকার পর্যায়ে, আর তৃতীয়টা হচ্ছে সেনাবাহিনী, সামরিক বাহিনী। রাষ্ট্রীয়ভাবে যদি আপনি দেখতে চান, আপনাকে ফিরে যেতে হবে একুশ সালে যখন আল জাজিরা তাদের প্রথম প্রকাশ করলো এই ঘটনা, নাম ছিল all the prime minister's men. এটা তখন থেকে কিন্তু শুরু হয়েছে। আমার অবাক লাগে যে তখন সরকার এই তথ্যচিত্রটি সম্পর্কে, প্রতিবেদন সম্পর্কে আন্তর্জাতিকভাবে আইনগতভাবে কোনো ব্যবস্থা নেননি, এবং সেখানে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে এই তিনটি বিষয় জড়িত আছে: রাষ্ট্রে রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্রের নীতি আদর্শ, সংবিধানের নীতি আদর্শ, এইগুলো বিভিন্নভাবে লঙ্ঘিত হয়েছে কিনা সে প্রশ্নগুলো কিন্তু তুলে ধরা দরকার ছিল। যদি ধরা যেত, ব্যবস্থা নেওয়া যেত, তাহলে তো আজকে এই ঘটনাটা ঘটতো না। অনেক কিছুই আমরা হয়তো সংশোধন করে ফেলতে পারতাম। কারণ এই যে অভিযোগগুলো করা হয়েছে যে রাইজের বিরুদ্ধে, তার মধ্যে বিষয়গুলো কিন্তু যুক্ত আছে, গণতন্ত্রের প্রশ্ন যুক্ত আছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর অবমূল্যায়নের প্রশ্ন জড়িত আছে, জনগণের আস্থা কমিয়ে আনার প্রশ্ন জড়িত আছে। এগুলো অবশ্যই একটা রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে সরকার। সরকার তো সরাসরি এই ঘটনার সাথে জড়িত হয়ে গেছে, যেখানে all the prime minister men বলা হচ্ছে, সরকার প্রধানকে উল্লেখ করে কথা বলা, এটা তো কোনোভাবেই বলা যায় যে ওভারলুক করা যায় না। এখানে তো দায়িত্ব ছিল, এবং এখনো যে ঘটনাগুলো বলা হচ্ছে সেখানেও জিনিসটা উল্লেখ করা হচ্ছে। আর সেনাপ্রধানকে নিয়োগ কে দেয়, কারা দেন, নিয়োগ প্রক্রিয়াটা, যেটা এক ভাই যেমন বললেন যে কে সেনাপ্রধান হওয়ার যোগ্য যোগ্য নয়, শুধু সেনাপ্রধান নয়, একটা general, lieutenant general, major general, এমনকি ব্রিগেডিয়ার জেনারেল হওয়ার উপযুক্ত কারা, এখানে পেশাগত দক্ষতার প্রশ্ন কতখানি, তার শৃঙ্খলা, ব্যক্তিগত শৃঙ্খলার রেকর্ড কিরকম, তার পেশাদারিত্বের রেকর্ড কিরকম, এগুলো সবকিছু বিবেচনা করে দেওয়ার কথা।
কিন্তু এখানে আমি বলবো, যেহেতু আমি সামরিক বাহিনীতে ছিলাম, আমি কাউকে খাটো করে কথা বলতে চাই না। তো বড় কথা হচ্ছে এই পদ্ধতিগুলো দীর্ঘদিন থেকে কিন্তু আমাদের দেশে শুধু নয়, সারা বিশ্বেই এই অনুসরণ করা হচ্ছে, হয়ে আসছিল। কিন্তু আমাদের দেশে আমি স্পষ্ট করে কথাটা বলতে চাই, যখন রাজনৈতিক হস্তক্ষেপ করা হয় প্রতিষ্ঠানগুলোর উপর, সামরিক বাহিনী একটা গুরুত্বপূর্ণ জাতীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সেনাবাহিনী, তাদের মধ্যে যখনই কোনো রাজনৈতিক কারণে হস্তক্ষেপ করা হবে, তখন এই ধরনের অনেক ত্রুটি বিচ্যুতি ধরা পড়বে, আসবে। বিষয়টি আমি বলছি শুধু বর্তমান সরকার নয়, অতীতের সরকারও এই কাজ। সব সরকারকে ভাবতে হবে, সব রাজনৈতিক দলকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ভাবতে হবে আমাদের দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে, তারা কি দলীয়ভাবে চলবে নাকি তারা নির্দলীয়ভাবে স্বাধীন সত্তা হিসাবে রাষ্ট্রীয় স্বার্থে চলবে। এই প্রশ্নটি আমি সারা দেশের মানুষের সামনে রাখছি। এই প্রশ্নের সমাধান না হলে যখন যে সরকার আসবে সে কিন্তু সবসময় খুঁজবে মাইম্যান, আমার কে একান্ত অনুগত এবং তাকে দিয়ে আমি কাজগুলো চালাবো, তার কে রেকর্ড আছে না আছে কিছু আসে যায় না। এই প্রশ্নটির সমাধান মনে হয় আজকে খুব কঠিনভাবে সামনে চলে এসেছে। কেন কঠিনভাবে? আপনি দেখুন, আমি ব্যক্তি হিসাবে কোনো কথা অত বেশি বলতে চাই না, সবাই সবকিছু জানেন, যে রাজীব সম্পর্কে সবাই জানেন, তার ভাইদের সম্পর্কে সবাই জানেন এবং ঘটনাবলী সম্পর্কেও সবাই জানেন, আলোচনা করেছেন। এটা আমি পুনরাবৃত্তি করতে চাই। প্রশ্ন হলো, এই ঘটনার ফলে শুধু যুক্তরাষ্ট্রকে দোষ দিয়ে তো লাভ নেই, বরং আমি বলবো যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের সম্পর্ক এটা দীর্ঘদিন থেকেই বলা যায় খুব সহজ সরল পথে এগোতে পারেনি। যদিও কূটনৈতিকভাবে বলা হয় আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, আমাদের স্ট্র্যাটেজিক সম্পর্ক, আমাদের অনেক পারস্পরিক ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট আছে, কিন্তু আমরা জানি রাজনৈতিকভাবে যুক্তরাষ্ট্র কখনোই বাংলাদেশে যে পরিবেশ চলছে, বিশেষ করে গত নির্বাচন, সেই নির্বাচনের সময় থেকেই আমরা বুঝে ফেলেছি, সবাই জানে যে যুক্তরাষ্ট্র মোটেই এই প্রক্রিয়াগুলো সম্পর্কে সন্তুষ্ট হতে পারছে না।
জি,
তারা বলেই আসছে গণতন্ত্রের কথা, বলেই আসছে আইনের শাসনের কথা, তারা বলেই আসছে মানবাধিকারের কথা। আমরাও বলি এগুলো, আমরা এটাও বলি, আমরা আমি ব্যক্তিগত মনে করি যে কোনো বিদেশি রাষ্ট্রের কোন রকমের হস্তক্ষেপ আমাদের দেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়, অর্থনৈতিক বিষয়, নিরাপত্তা বিষয় থাকা উচিত নয়। এই হস্তক্ষেপ হতে দেওয়া মোটেই উচিত নয়।
অসংখ্য ধন্যবাদ।
কিন্তু আমরা ভালো করে জানি যে বিষয়গুলো হচ্ছে।
জি, আমি আবার আসবো আপনার কাছে, আসবার চেষ্টা করব।
এবং এখানে আমি বলবো যে এই শেষ কথাটা বলি, এই সামরিক বাহিনী রাষ্ট্রের যেমন একটা মর্যাদা হানি হচ্ছে ঘটনার সাথে, সরকারের যেমন একটা মর্যাদা হানি ঘটছে, একইভাবে সামরিক বাহিনীর মর্যাদা হানি হচ্ছে।
জি জি প্লিজ।
এই ধরনের বিষয় নিয়ে যতই আমরা তর্ক বিতর্ক করি না কেন, পাবলিক পারসেপশনে আমরা মর্মাহত, খুবই দুঃখজনক হয়েছে।
জি
এবং এগুলো যাতে ভবিষ্যতে না হতে পারে, বিশেষ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আমার মনে হয় সরকারকে খুবই সতর্কভাবে এগোনো উচিত।
জি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।